নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি সুকুমার রায়ের লেখা কবিতা হারিয়ে পাওয়া তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। ঠাকুর দাদার চশমা কোথা? ওরে গনসা হাবুল ভোঁতা, দেখ না হেতা দেখ না হোতা, খোঁজ না নিচে গিয়ে। কই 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 কোথায় গেল? টেবিল টানো ডেস্ক ঠেলো, ঘর দোর সব উল্টে ফেলো, খোঁচাও লাঠি দিয়ে। খুঁজছে মিছে কুচোর পিছে, জুতোর ফাঁকে খাটের নিচে, কেউ বা জোরে পর্দা খিচে বিছনা দেখে ঝেড়ে। লাফিয়ে ঘুরে হাঁপিয়ে ঘেমে ক্লান্ত সবে পড়ল থেমে, ঠাকুর দাদা আপনি নেমে আসেন তেড়ে মেড়ে। বলেন রেগে চশমাটা কি ঠ্যাং গজিয়ে ভাঙল নাকি? খোঁজার নামে কেবল ফাঁকি দেখছি আমি এসে। যেমন বলা দারুণ রোষে কপাল থেকে অমনি খসে, চশমা পরে তক্ত পোষে সবাই উঠে হেসে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।